নমস্কার, আমি Soma. আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে মঙ্গলবার আর এখন বাজে সকাল ৯টা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। শীতকালের দিনগুলোতে ঘুম থেকে যেন উঠতেই ইচ্ছা করে না, উঠছি উঠছি করে ঠিক সেই দেরি হয়ে যায়। প্রতিদিনই ভাবি যে ৬টা ৬:৩০টার মধ্যে উঠবো, কিন্তু আর ওঠাই হয় না, ঠিক সেই ৭টাই বেজে যায় উঠতে উঠতে। আর দেরি করে উঠলে যা হয়, এবারে কাজগুলোকে নিয়ে খুবই তাড়াহুড়ো করতে হয়, কেননা সকালে তো আবার আমাকে টিফিনটাও বানাতে হবে সময়ের মধ্যেই। তাই একটু তাড়াহুড়োর মধ্যেই কাজগুলোকে সেরে আর টিফিনটাও বানাতে হয়। সকালটা খুব তাড়াতাড়ি থাকে বলেই সেই সময়টা তোমাদের সঙ্গে আর আমি শেয়ার করতে পারি না, কেন ওই মুহূর্তটাকে ফোন নিয়ে ভিডিও করা আর কাজ করাটা না একটু সমস্যাই হয়, কেননা এইগুলো করতে তো একটু দেরিও হয়ে যায় আর তাই এক একদিন হয়েও ওঠে না। আর আমি এখন ভিডিওটা শুরু করেছি বেশ অনেকটাই পর থেকে, এখন বললাম না ৯টা বেজে গেছে। তো আমাদের এই টিফিনটা করে নিচ্ছি, সকালের সমস্ত কাজ সেরে ওর টিফিনটাও করে দিয়েছি। ও কাজে বেরিয়ে যাবার পরে তারপরে আবার ভিডিও শুরু করতে পারি, নালে তার আগে হয় না। সকালে ওর রুটিটা করে একটুখানি আটা মাখা বেশি ছিল, তো সেটাই এখন কটা পরোটা করে নিলাম। আর এই যে একটু কুমড়ো ছিল, কুমড়ো আলু একটু পেঁয়াজ দিয়ে ভাজা করে নিলাম। এই দিয়ে রুটিও খাওয়া যাবে, আবার মুড়িও খাওয়া যাবে। কুমড়োর আর তরকারিটা করলাম না, কেন কুমড়োর তরকারিটা সেইভাবে ভালো লাগে না, একটু বেশ ভাজা করে খেলে ভালোই লাগে। তবে কিন্তু আজকে এখনও তাড়াহুড়োই আছে, টিফিনটা করে আবার আজকে দুপুরের রান্নাটাও বসিয়ে দিলাম একটু তাড়াতাড়ি, কেননা আবার আজকে একটা জায়গায় যেতে হবে। কালকে সেই যেই সব কাজগুলো নিয়ে বেরিয়েছিলাম সেগুলো তো কিছু হয়নি, খানিকটা হয়েছিল খানিকটা বাকি ছিল, তো আজকেও আবার যেতে বলেছে, তাই জন্যই সেখানে যাব। আর তাই ভাবছি রান্নাটা সেরে রেখেই যাব, যদি আসতে আবার দেরি হয়ে যায় তো রান্নাটাও করতে অনেক দেরি হবে তখন। আর এই শীতকালেতে আরও একটা কি সমস্যা জানো তো, যে তাড়াতাড়ি করে কাজগুলোকেও সেইভাবে করা যায় না। আর যে জলে রান্না করছি সেই জলটাও আবার কালকের ভীষণই ঠান্ডা জল, আর এই বারবার হাত ধোয়া আনাজ ধোয়া এইসব করতে করতে না হাতগুলো যেন আর কোনো সারও থাকে না, আর তাড়াতাড়ি করে কাজগুলোও ঠিকঠাক করে করাও যায় না। রান্না যে অনেক কিছু করেছি তাও নয়, শুধু এই তো এই একটা তরকারি আর লাস্টে আর একটা তরকারি করে নেবো। এই দুটো তরকারি করতেই বেশ অনেকটাই সময় লেগে গেল। আর এই তো এখন যে সবজিটা করছি, এই সবজিটার মধ্যে অনেক রকমই সবজি দিয়ে একটা তরকারি করে নিচ্ছি। মশলা তেমন কিছুই দিইনি, শুধু তেজপাতা আর পাঁচ ফোড়ন আর একটু কাঁচা লঙ্কা। আর সবজিগুলো তো আগেই ভেজে নিয়েছিলাম সবগুলো আলাদা আলাদা করে, আর তারপরে ভেজে নামিয়েও রেখেছিলাম। আর তারপরে ফোড়নটা দিয়ে আবার সবজিগুলোকে দিয়ে ভালো করে একটু নাড়িয়ে আর জল ঢেলে দিয়েছিলাম। আর লাস্টে একটু মিষ্টিও দিয়েছিলাম, কেননা অনেক রকমই তো সবজি রয়েছে, একটু মিষ্টি দিলে খেতেও বেশ ভালো লাগবে।
আর আজকের এই তরকারিটাতে প্রায় অনেক রকমই সবজি রয়েছে, শিম, আলু, বেগুন, মূলো, ফুলকপি, বাঁধাকপি, আবার ওলকপিও রয়েছে, আর বিনসও রয়েছে, গাজর রয়েছে, মানে যা পেরেছি সব কিছুই সবজি একসঙ্গে কেটে একটা তরকারি করে নিয়েছি। শীতকালে সব রকম সবজি দিয়ে তরকারি করলে খেতে অতটা খারাপ লাগে না, বেশ ভালোই লাগে কিন্তু। আর এই তো ওদিকে তরকারিটাকে বসিয়ে দিয়ে আর এদিকে আরও কিছু সবজি কেটে নিচ্ছি, এইগুলোকে দিয়েও আবার একটা মাছ আছে, সেই মাছটা দিয়েই একটা তরকারি করব। রবিবারে বাজারের সঙ্গে কিছু পেঁয়াজের শাক এনেছিল, মানে পেঁয়াজ পাতা, পেঁয়াজ কলি কিন্তু না, সেই পাতাগুলোই দিয়ে একটি তরকারিটাই করছি। ও পাতাটা দিয়েছি আর একটু আলু বেগুনও কেটে নিয়েছি। আর বললাম না যে মাছ দিয়ে করব, আর এই যে সেই মাছ, আর এই মাছটা হলো শুটকি মাছ। এই মাছটা আমরা বেশ খেতে ভালোই বাসি, তবে কিন্তু বাড়ির সবাই খায় না, আমি আর শাশুড়ি খাবো, ছেলে মেয়েরাও কেউ খায় না, আর আমার বর তো একদমই খাবে না, দেখলে ভীষণই রাগারাগি করে। বলতে পারো এক প্রকার আমাদের শাশুড়ি বউয়েরই খুব প্রিয় এই মাছটা। তো সেদিনকে পাড়াতেই বিক্রি করতে এসেছিলো, তো আমার শাশুড়ি বললো একটু কেনো না, অনেক দিন তো খাওয়া হয়নি, আর এই শীতকাল পড়তেও এখনও একদিনও হয়নি, তাই ভাবলাম বলছে যখন তাহলে চলো কেনাই যাক, আমিও তো বেশ ভালোই বাসি খেতে। আর সেই মাছটা দিয়েই আজকে এখানে তরকারিটা করে নিচ্ছি। আর এই মাছটা যেহেতু শুকনো থাকে তাই ফার্স্টে একটু গরম জল করে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, মানে ভিজিয়েও রেখেছিলাম কিছুক্ষণ, তবে নরম হয়, আর সেটা আর তোমাদেরকে শেয়ার করা হয়নি তাড়াহুড়োর মধ্যে। তো সেইভাবে ধুয়ে নিয়ে আর একটু নুন হলুদ মাখিয়ে রেখে আর এখন এই তো ভালো করে ভেজে নিয়ে আর এই তরকারিটা করছি। আর মাছটাকে আমি একটু ভালো করেই ভেজে নিয়েছি, কেননা এই মাছের একটা গন্ধও থাকে, তো ভালো করে ভেজে নিলে আর অতটা গন্ধ ছাড়ে না তখন। আর আজকের এই তরকারিটাতে একটু পেঁয়াজ রসুন তো দিতেই হবে, না হলে তো ভালো লাগবে না খেতে। তাই পেঁয়াজ, আদা, রসুন আর একটু টমেটো দিয়েছি, দিয়ে সব কিছু একসঙ্গে বেটে নিয়ে আর এই তো মশলাটাকে কষে অল্প একটু জল দিলাম, আর নামাবার সময় একটু ধনে পাতাও দিয়ে দিলাম। তো একটু শুকনো শুকনো করেই নামাবো, বেশি ঝোল ঝোল রাখলেও আবার এটা খেতে ঠিক ভালো লাগে না। এই মাছটা কিন্তু আবার সবাইও খুব একটা যে খেতে পছন্দ করে তাও নয়, অনেকে হয়তো এটা পছন্দ নাও করতে পারে, আবার অনেকেরও খুব প্রিয় হয় এই মাছটা। তো যাই হোক, রান্নাটাকে সেরে আর তাড়াতাড়ি করে রান্নার জায়গাটাও একটু পরিষ্কারও করে নিলাম, কেননা এই সবগুলো আবার ফেলে রেখেও যেতে ভীষণ বিচ্ছিরিও লাগবে, আবার ওখানে তো যেতেও হবে, তাড়াতাড়ি করছি। তাই ভাবলাম এগুলোকে পরিষ্কার করেই যাব, কিন্তু বাদবাকি কাজগুলো আর কোনোটাই কিছু করিনি। আজকে আবার এখনও পর্যন্ত স্নান করাও হয়নি, আবার যে রান্না করলাম সেই সব বাসনগুলো পড়ে রয়েছে, তো ভাবলাম এইগুলো পরিষ্কার করেই যাই, বাদবাকি কাজগুলো না হয় এসেই করব। রান্না করতে গেলে রান্নার জায়গাটাতে একটু অপরিষ্কার হয়েই যায়, কেন রান্না করতে করতে বারবার হাত ধোয়া হয়, আবার আনাজপত্র ধোয়া হয়, তো সেই কারণে চারিদিকটাও একটু জল জলও হয়ে যায়, আর তাই এগুলোকেই আগে পরিষ্কার করেই নিই। রান্নার পরে এই জায়গাটা ফেলে রাখতে দেখতে ভীষণই বাজে লাগে, তাই যত কাজই থাক না কেন আগে রান্না করার পরেই এই জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিই।
আর তাছাড়া সেইভাবে তো কোনো রান্নাঘরও আলাদা নেই যে হ্যাঁ আলাদা রান্নাঘর আছে, একটু পড়ে থাকলেও কোনো অসুবিধা হবে না, যেহেতু বারান্দার মধ্যেই রান্নাটা করি। আর তাই অপরিষ্কারটা হয়ে গেলে তাড়াতাড়ি সেটা পরিষ্কার করে নিতে হয়, না হলে দেখতেও ভীষণ বাজে লাগে। আর এই তো রান্নাটা করে তাড়াতাড়ি করে মোছার কাজটা করে নিয়েই আর আমিও রেডি হয়ে গেছি। বললাম না যে একটু যেতে হবে, তো ওই কাজটা মিটিয়ে আসি, এসে না হয় বাদ বাকি কাজগুলোকে আবার করব। আর এই তো এইটা কিন্তু এখন অনেকটাই সময় পরের ভিডিও। তো আমি তারপরে ওখান থেকে এসে আর এই তো বললাম যে বাসন ফাসন যা পড়েছিল তো সেগুলোকেই এখন এই যে পরিষ্কার করে নিচ্ছি মেজে ধুয়ে, তারপরে স্নানও করতে যাব। আর এখন কিন্তু অনেকটাই সময় হয়ে গেছে, ঘড়িতে এখন 2টোর মতন বেজেও গেছে। আর এই সময় স্নান করতেও বেশ একটু খারাপও লাগছে, কেননা ঠান্ডাটাও বেশ ভালোই লাগছে, আর অবেলাও যেহেতু হয়ে গেছে, কিন্তু আবার কিছু তো করারও নেই, স্নানটা তো করতেই হবে। তো যাই হোক, শেষ পর্যন্ত অনেক কষ্ট করেই স্নানটা করে এলাম। আমার ভিডিওটি যদি এতক্ষণ অবধি দেখে থাকো আর তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও। আর যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তো তোমরা চাইলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের একটু পাশে থাকতে পারো। আর যারা যারা এই কাজটা করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই মাছের তরকারি করেছি বলে মেয়েটা তো আবার খাবে না, তাই ওর জন্য আবার ডিমের অমলেটও একটা করেছি। এদিকে ছেলেটা বলছিল খাবো না খাবো না, তারপর আমি জোর করে একটু দিলাম, আমি বললাম দেখ খেয়েই দেখ ভালোই লাগবে খেতে। তো যাই হোক অনেক করে বলাতে তবু ছেলেটা একটু খেলো, কিন্তু মেয়েটা তো কোনোভাবেই খেলো না। আর এই তো আজকে দুপুরের খাবারটা খেতে খেতেও ভিডিওটাও আমি এখানে শেষ করে আর তোমাদের থেকেও বিদায় চেয়ে নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ব্লগে, সবাই খুব ভালো থাকবে।